ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
uefa champions লিগের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় লেগে আয়াক্সের বিপক্ষে রিয়াল মাদ্রিদের ম্যাচে ইনজুরিতে পড়েছিলেন ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। সেই ম্যাচের পর থেকে আর মাঠে নামা হয়নি এই তারকার। ইনজুরিতে পড়ার আগে ব্রাজিলের দুই প্রীতি ম্যাচে জাতীয় দলে ডাক পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। তবে ইনজুরিতে পড়ার কারণে সেই দুই ম্যাচে খেলা হয়নি তার। সেই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে অভিষেক হওয়ার কথা রয়েছিল ভিনিসিয়াস জুনিয়রের, কিন্তু ইনজুরি তার সেই অপেক্ষা বাড়িয়ে দিল। কিন্তু সে সময় ব্রাজিল কোচ তিতে বলেছিলেন, ভিনিসিয়াসের জন্য জাতীয় দলের দরজা খোলা, কোপা আমেরিকার আগে তাকে দলের সুযোগ দেয়া হবে, আর এবারের কোপা আমেরিকা খেলবে সে। তিতের কথা সত্যি হতে চলেছে, স্বপ্ন পূরণ হতে যাচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের। এবারের কোপা আমেরিকায় জাতীয় দলের হয়ে অভিষেক হবে তার। কোপা আমেরিকার জন্য ব্রাজিল দলের জার্সির ছবি তোলার কাজ শুরু হয়েছে। দলের জার্সি পরে ছবি তুলবে খেলোয়াড়রা। ব্রাজিলের জার্সির স্পন্সর নাইকি, তাদের অনুরোধে ভিনিসিয়াসকে ফটোশুটে রেখেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। কোপা আমেরিকায় ব্রাজিল ফুটবলের মেইন আকর্ষণ হবে ভিনিসিয়াস জুনিয়র, আর তাই নাইকিও তার জন্য অনুরোধ করেছে ব্রাজিল ফুটবলকে। এর মাধ্যমে নিশ্চিত হয়ে গেল কোপা আমেরিকায় ভিনিসিয়াসের খেলা।